ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, দীর্ঘ কয়েক বছর ধরে জেলে এবং হসপিটালে অসুস্থ থাকার পরে গত পরশু কারামুক্তি হয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই কারামুক্তি হওয়ার পরপরই আমরা আজকে দেখলাম যে জাতির উদ্দেশ্যে সে বেশ কিছু কথাবার্তা বলেছে, যেটার ভিডিওর অংশ আমরা একটু পরে দেখাচ্ছি। তার আগে একটা বিষয়, সকল দলের নেতাকর্মীরা, জামায়াত, বিএনপি, হেফাজত, আর তারপরে আরো যেই দলের নেতাকর্মীরা রয়েছে, যে এই মুহূর্তে দেশে কোনো লুটরাজ যেন না হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং বাড়ি থেকে মালামাল, ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালামাল সকল কিছু নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে এই বিষয়টা কি কোনো ঠিক হচ্ছে কিনা আপনার মতামত কমেন্টে লেখেন। তো চলুন আমরা একটু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভিডিওর সামান্য অংশ দেখি যে সে দেশবাসীর উদ্দেশ্যে কি বলে।
দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ। বাংলা।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্য কিছু অংশ আপনারা দেখলেন। এখন আপনার কি মতামত সেটা অবশ্য আপনি কমেন্টে লিখতে পারেন। তো দিন শেষে আমরা একটা জিনিস চাই, এই জাতি যেন সুন্দর সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে, কারো নৈরাজ্যের শিকার না হয়, এটাই হচ্ছে মূল বিষয়। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।